আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। তো আমার তো দুই তিন দিন আমি পোস্ট দিতে পারিনি, হঠাৎ করে লগ আউট হয়ে গিয়েছিল, মানে আমার এই যে মানে মেন যে আইডিটা, তো সেটাই ঢুকে আমি আমার bismillah চ্যানেলে ঢুকি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আমি আর আমার স্বামী মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আপনাদের জন্য, আপনার পরিবারের বাচ্চাদের জন্য, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। হ্যাঁ, গরমে কে কেমন আছেন জানি না, আমি গরমের তরকারি রান্না করছি। এই যে চিংড়ি মাছ দিয়ে আমি একটু মানে পাতলা ঝোল করে গরমের পাতলা তরকারি, মানে পাতলা মশলা, হালকা মশলা এবং পাতলা ঝোল এ আর কি। তো এগুলো হচ্ছে মজার জিনিস, গরমে একটু ঝোল ঝোল করে রান্না করলে কি খুব ভালো লাগে। একেবারে বেশি ঝোলও না, যেন একটু মাখা বা তার একটু বেশি একটু হয়, এটা মজা লাগে দেখবেন। কারণ বেশি আর ডালটা একটু যেমন আমরা সবসময় মাখানো ডাল, অনেক সময় আছে চচ্চড়ি ডাল খেয়ে থাকি, দেখা যায় যে একটু ডালটাও পাতলা করে রান্না, অনেকে আছেন আম ডাল রান্না করেন। এই তো আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগবে, এজন্য আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো দেখেন চিংড়ি মাছ তো ভেজে ভেজে যে পেঁয়াজের একটাই পড়েছিল খোসা, ওটা ফেলে দিলাম। যাই হোক, ভাজা চিংড়ি মাছ ভাজা ভাজা করে নিলে চিংড়ি মাছের যে একটা সুঘ্রাণ আছে, সেই সুঘ্রাণটা বের হয় এ আর কি। তো আপনাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে দর্শক ভালো লাগে না, স্বাভাবিক। সবাই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে মানে আসলে দেখবেন এবং সবার জন্য আমার মানে বাবলু ইসরাত রেসিপি bismillah চ্যানেল থেকে মানে অনেক দোয়া ভালোবাসাই। দেখেন একটু মানে যে সবজিটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু লম্বা লম্বা করে কেটেছি। আমার খুব খেতে ইচ্ছে করছিল এবং খুবই খুবই মজা হয়েছিল। কিন্তু ইলেকট্রিসিটি থাকে না, আরেক ঝামেলা, পোস্ট দিতেও অনেক সময় আছে, দেরি হয়ে যায়। আমি দুদিন মানে খুবই দুঃখিত যে দুদিন আমি পোস্ট দিতে পারিনি, আমার লগ আউট হয়ে যাওয়াতে চ্যানেলটি। তো আমি আজকে ঠিক করে আনলাম, এটা নাকি কোনো ব্যাপার না, অথচ আমি খুব অস্থির হয়ে ঘোরাঘুরি করেছি, অনেকেই পারেনি আর কি, কেউ পারেনি। তো আমার মানিকগঞ্জে ভালো আছে কোর্টের পাশে দোকানগুলো, ওরা এগুলো ঠিক করে দেয়, তো আমি সেখান থেকেই ঠিক করে আনলাম। তো লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব ঝোল করে, এবং অনেক মজা হয়েছে আর কি, হালকা মশলায় আর কি, যতটুকু মশলা দেওয়া যায়। আর হলুদ কিন্তু আমাদের উপকারী একটা জিনিস, হলুদ মানে খুবই উপকারী। হলুদটা আসলে আমাদের এমনিতে খাওয়া দরকার, তরকারিতে অত মানে আপনি যত তরকারিতে কম মশলা দিবেন তত মজা লাগবে, শুধু ঝাল লবণ ঠিক রেখে। লাউটাও দিয়ে দিলাম, লাউটা সিদ্ধ করা, এই যে লাউটা ছেড়ে দিলাম এর মধ্যে, ব্যাস।
খুব মজা, খুব মজা। এভাবে তরকারি রান্না করলে না সেরকম মজা। আসলে তেল আমাদের কম খাওয়া খুবই ভালো। তেল মানে বিশেষ করে আমরা যদি মানে হাতে ভাঙে খাঁটি সরিষার তেলটা খেতে পারি এটা ভালো। এটা যেহেতু অনেক দাম, সবাই তো আর খেতে পারে না। আগে এত দাম ছিল না, তো আমরা তো সত্যি ভুক্তভোগী, তাই না? সবাই দেশের মানুষ সব অস্থির এই দামের যন্ত্রণায়। হ্যাঁ, কি করব আর। এই যে চিংড়ি মাছ দিয়ে এখন ভালো করে কষিয়ে কষিয়ে মানে ভালো করে কষাবো, তারপর পানি দিয়ে একটু ঝোল করে রান্না করব। ঝোল ঝোল পাতলা তরকারি খুব ভালো লাগে গরমে, এটা গরমের জন্য বেস্ট। ঢেকে দিয়ে কষিয়ে নেব ভালো করে। তরকারি যত আসলে কষানো হয় তত মানে সুস্বাদ হয়। তো আপনার এটা আমরা সবাই জানি, তাই না? মশলা যত কষিয়ে নেওয়া হয় ততই সুস্বাদ হয়। তো কার কেমন কাটছে দিনকাল? তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা বাতাস অনেক দিক থেকে আসছে। তো আমার রুমটা অতটা গরম না আছে, মানে ঠান্ডা ঠান্ডাই আছে, এজন্য অতটা গরম লাগে না। তারপর আমার সারাদিনই প্রায় মানে গোসল করি একবার, তারপরে সারাদিনই গা ধুতে হয়। আমি মানে ঘুমোতে যাওয়ার আগেও একবার মানে এশার নামাজ পড়েও হয়, মানে দেখা যায় এশার নামাজের আগে একবার গা ধুই, আবার শোবার আগে একবার মানে ঘুমোতে যাওয়ার আগে একবার মানে শরীরটা ধুয়ে শুই, খুব আরামে ঘুম হয় আর কি। ওটা খুব রিল্যাক্স মুডে থাকি তখন, মানে তখন একে একাই চোখ বন্ধ হয়ে আসে একেবারে। তো কি আর বলবো, সবাই তো মানে আসলে আমরা কি বলবো, মানে গরমে অস্থির। এখন তো আমরা যেভাবে মানে কাজ করছি, এই যে পোস্ট দেওয়া, এই যে রান্না করা, এগুলো তো আমাদের আসলে চ্যানেল চালাতে হলে এগুলো করতে হয়। রান্না না থাকলেও দেখা যায় একটা কিছু রান্না করতে হচ্ছে, একটা কিছু করতে হচ্ছে। মানে কি আর বলবো, আমার না খুব অলসতা এসেছে এই দুই দিন। আমার অনেক খারাপ লেগেছে যে মনে হয় না কোনো পোস্ট বা কোনো কিছু আমি কীভাবে দিব। আর আমার যেমন মনটা নষ্ট হয়ে গেছে যে কী রে আমার ফেসবুকটা এরকম হচ্ছে, চলছে না। আমি জানেন না, আমি খুব টেনশনে ছিলাম যে আমার এস্টাবলিশড প্রায় চ্যানেলটি আমরা এমন কেন হলো। তো এই দু তিন দিনে দেখেন আমি কত পিছিয়ে গেছি, তাই না? এখন ফেসবুক মামা যদি আমাকে একটু সহযোগিতা করেন, একটু আগে দেন, তাহলে আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন প্লিজ। সবার কাছে কৃতজ্ঞ, আমি এ পর্যন্ত আসতে পেরেছি এটাও আমি কৃতজ্ঞতা এবং শুকরিয়া আল্লাহর কাছে। যে আগে হলো আল্লাহ, মানুষ হচ্ছে উছিলা, তাই না? আপনারা সবাই উছিলা, আগে আল্লাহ আর আমরা সবাই উছিলা, যে আরেকজনকে সহযোগিতা করে সেটা উছিলা। হ্যাঁ, এই তো এখন এই যে হয়ে গেল রান্নাটা, কথা বলতে বলতে যে এখন এই তো দেখুন। তারপরে আবার এখানে কিন্তু আবার পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিব। এখনই কিন্তু শেষ না ওভাবে, মানে ওই রান্নাটা হয়ে গেছে, মানে একটু সেদ্ধ সেদ্ধ করেছি লবণ হলুদ টলুদ দিয়ে, তো এই জন্য। আর এখানে আমি এখন বাগার দিয়ে নিব তরকারিটা। এই তরকারি কিন্তু অনেক মজা লাগে, প্রথমে সেদ্ধ করে নিয়ে পরে পেঁয়াজ রসুন মরিচ এগুলো দিয়ে দিলে খুব মজা লাগে।
ওই পাতিলেই কিন্তু দিয়ে দিলাম, আমি কিন্তু পাতিলা চেঞ্জও করিনি, ধুইও নি, কারণ দরকার নেই ধোয়ার, কারণ ও পাতিলেই দিয়ে দিয়েছি। দেখেন, এই জন্য একটু যে পোড়া লেগে গেছে মশলা মশলা, এই জন্য আর ধুয়ে ঝামেলা করিনি, কারণ এক হাতের কাজ, খালা এক এক সময় আসেন, এক এক সময় দেরি বা মানে হয় তাদের আবার ওনার আসলে কি মানে হেল্পিং হ্যান্ডদের যদি মানে ধুতে দেওয়া হয়, এরা সাবান অর্ধেক শেষ করে ফেলে। সব কিছুই দেখা যায় কি ওই যে তারের ছোবা দিয়ে সাবানটা, তারের যে ব্রাশটা মানে ছোবাটা, সেটা ছোবাটা আর কি আপনার ওটা দিয়ে সবসময় এদের মানে কাজ না দাঁড়িয়ে থাকে থেকে না দেখিয়ে দিলে তো হয় না, তাই না? কারণ অন্যের কাজ কেউ তো আর অন্যেরটা বুঝে না যে কীভাবে করবে। হেল্পিং হ্যান্ডদেরও একটু দেখে দেখে কাজ করাতে হয়, ওখানে দাঁড়িয়ে না থাকলে খুব সমস্যা। পেঁয়াজ মরিচ কোটা দেখা যায়, আপনি দেখবেন পেঁয়াজ কতগুলো নেই, রসুন কতগুলো নেই, টাকা এক জায়গায় রেখেছেন পরীক্ষা করার জন্য কিছু টাকা রাখবেন, দেখবেন নেই। এগুলো কিন্তু করে এরা এবং করেছে, এজন্যই আমি বলছি। এজন্য মানে একদম নিজের থেকে প্রমাণিত, আমি পরীক্ষা করার জন্য রেখেও দেখেছি যে টাকা নিয়ে যায়। হ্যাঁ, তো পরে আর কিছু বলি না, যদি আবার না আসে এই ভয়ে। <laughs> সে আর কি, তো ফোন করলে তখন তাৎক্ষণিক ফোনটা বন্ধ করে দেয় চোররা, যেটা করে আর কি এরকম। এখন এরা যতই ভালো থাক, যতই নামাজ কালাম পড়ুক, এই যে রোজা রেখেও এগুলো করছে, কারণ কি বলবো, এখন কিছু বলার নেই, এখন কাজের লোক তো দরকার, তাই না? সবই এরকম, কেউ তো এক একজন এক এক ধরনের দুষ্টু থাকে, কাউকে বোঝাই যায় না। মানে কাউকে দেখা যায় কি একদম খুব মানে ভালো, কিন্তু মানে তারপরে দেখা যায় কি যে কিছুই না, আসলে জিরো। ভাজা মাছটা উল্টে খেতে জানে না এমনও আছে। এই জন্য হেল্পিং হ্যান্ড দিয়ে খুব সাবধান, সব কিছু ছেড়ে দিয়ে রাখবেন না। আমি নিজেও অনেক দেখেছি এরকম, এই জন্যই বলি। এ তো ভালো করে পেঁয়াজ মরিচটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এখানে এই যে একটু মানে তেলে ভাজা ভাজা করে নিলাম, যত কম তেল একটু কম দিয়ে দেওয়া যায় আর কি, যে তারপরে আমি এই যে সেদ্ধ তরকারিটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি পানি দিয়ে দিব, ব্যাস। এখন যতটুকু পানি প্রয়োজন একটু দিয়ে লাস্টে একদম মানে আপনার ই করবো আর কি, ঝোল করব। গরম সবারই খুব অস্থিরতার সাথে কাটছে, এমন রৌদ্রের তাপ যে কি আর বলবো, যে হাসরের মাঠে যে মানে ঘিলু গলে গলে পড়বে না, মাথার ঘিলু মগজ, ওই রকম ধরনের গরমই পড়ছে। আসলে সেই জামানা এটা, এটা আমরা এখনও বুঝতে পারছি না যে এটা সেই জামানা, আমরা যা ইচ্ছা তাই করেই চলছি। আল্লাহ মাফ করুন সবাইকে, সবার জন্য দোয়া রাখি আর কি, আর সবার যেন সবার পরিবার পরিজনে ভালো থাকে, আমাদের জন্য দোয়া করবেন। আবার বলছি, তো রান্নাটা কথা বলতে বলতেও একদম ফিনিশ হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। ধনে পাতা নেই তাই, আর ধনে পাতা শীতের দিন ছাড়া অতটা ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে। অনেক চমৎকার মজা হয়েছে কিন্তু, এভাবে রান্না করলে না অনেক ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর এসছে, মোবাইলে অতটা হয়তো বোঝা যাচ্ছে না। আল্লাহ হাফেজ।